ভালোবাসার দিবস এবং ভালোবাসার দিবসে একটা ভালোবাসার গল্প, তার সাথে কমেডির টাচ রয়েছে, সেই গল্প নিয়ে আজকে বাবুশোনা আসছে, কি বলবে সেই গল্প নিয়ে?
জুটিটা তো খুবই ফ্রেশ লাগছে, শ্রাবন্তী দি এবং জিতুদা দুজনকেই, মানে এরকম একটা যে জুটি হতে পারে আমি এক্সপেক্ট করিনি, আমার খুবই ফ্রেশ লেগেছে। গানগুলো অল্প অল্প গ্লিমসেস দেখেছি, আর একটু ভালো করে আজকে ছবিতে শুনবো on the big screen. Very excited, entertaining হবে।
আর ভালোবাসা দিবস, সেটা তো একটা স্পেশাল ওয়েতে কাটানোর ব্যাপার থাকে, তুমি কি করে কাটালে আজকে সারাদিন?
আমি কি করে কাটালাম? আমি আমার মোটামুটি কাজ করেই কেটেছে, কারণ সামনে আমার ছবি রিলিজ আছে, ছবির প্রমোশন চলছে, হামসাজের প্রমোশন চলছে, তো সেইগুলো নিয়েই কাটছে। আর হামসাজটাও খুব ভালোবাসারই ছবি, তো সেখানে অনেক সুন্দর সুন্দর প্রেমের গান আছে। সেই ছবি থেকে, হামসাজ থেকে আজকে একটা সুন্দর প্রেমের গানও রিলিজ করেছে, তো ওইগুলো নিয়ে একটু ব্যস্ততা চলছিল, কিন্তু তার মধ্যেও অল্প বিস্তর টুকটাক একটু মেসেজেস এইসব চলেছে আর কি।
দর্শকদের জন্য এই ছবি থেকে প্রিয় যদি দুটো লাইন গেয়ে দাও একটা গান।
এই ছবি থেকে, এই ছবির গানগুলো আমাকে মুখস্থ করতে হবে, এখনো মুখস্থ হয়নি, বাট ভালো করে আজকে শুনে পরে নিশ্চয়ই শোনাবো।